BJP তো ক্লেম করে যে ওরা ওদের দলে করাপশন নেই, TMC তে তো করাপশন আছে, তো BJP বলছে, তাহলে BJP প্রমাণ করুক যে ওরা কাউকে টাকা তুলতে দেবে না এইভাবে। রানীগঞ্জের মানিশ শর্মা আর এই রাজারহাটের দেবজ্যোতি ঘটক আমার কাছ থেকে টাকা নিয়ে কি পার্টিতে দিল? ওরা তো ফ্রড করেছে আমার সাথে। 21শে জুলাই এর প্রোগ্রামে আজকে সকালে যখন ভাবছিলাম, আমি তো একটু লাউড পলিটিক্যাল থিঙ্কিং করি, তো তোমাদের দর্শকবৃন্দরা এটা জানতে পেরে গেছে। হঠাৎ না 21শে জুলাইয়ের কথা শুনে আগের বছর 21শে জুলাইয়ের একটা ঘটনাক্রম মনে পড়ল। যদি আমি খুব ভুল না করি, আগের বছর 21শে জুলাইয়ের আগে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়জি একটা বার্তা দিয়েছিলেন যে 21শে জুলাইয়ের নাম করে যদি TMC র লোকগুলো দোকানদার ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তুলতে যায়, আপনারা কিন্তু টাকা দেবেন না। কথা বলতে ভালো লাগে না, কিন্তু সত্যিটা তো বলতে হয়। অলরেডি তোমার চ্যানেলে আমি এমন অনেক কথা বলে ফেলেছি যেটা BJP নেতাদের ভালো লাগেনি। আমি তো BJP টা করি, তো BJP নিয়েই তো বেশি বলবো। আগে তো নিজের বাড়ি পরিষ্কার করবো, তারপরে পরে লোকের সাথে ঝগড়া করতে যাব। এতদিনে তোমার চ্যানেলে এবং আমার পলিটিক্স ফর বিগিনার্সের চ্যানেল, পলিটিক্স ফর বিগিনার্স যেটা আমার নিজের ইউটিউব চ্যানেল আছে পলিটিক্স ফর বিগিনার্স, ওটাতে আমি একটা পয়সা তোলার কালচার BJP তেও ঢুকে গেছে, এটা আমি জানিয়েছি। পয়সা খরচা করেছি, পয়সা দিয়েছি, ধার নিয়েছে লোক আমার কাছ থেকে 2 লাখ, কেউ 2 লাখ নিয়েছে, একজন 3.5 লাখ টাকা নিয়েছে, লোকে ফেরত দেয়নি, লোক ফোন নম্বর বন্ধ করে আমাকে ব্লক করে বসে গেছে। এই যে পয়সা তোলার কালচার হয়ে গেছে BJP তেও একটা, দক্ষিণ কলকাতা তো আছেই, পুরো বেঙ্গলেই হয়ে গেছে। আমি শ্রমিক দাকে বলবো, নতুন প্রেসিডেন্ট যিনি হয়েছেন, উনি এবার একটা বার্তা দিয়ে দিন যে পার্টিকে যদি কেউ পয়সা দিতে যায়, ডাইরেক্ট পার্টির ব্যাংক অ্যাকাউন্টে দেবে, বা পার্টির নামে চেক কেটে দেবে, বা ডিমান্ড ড্রাফট করে, বা UPI দিয়ে পার্টিকে ডোনেশন দেবে। কোনো লোককে যেন পার্টিতে টাকা না দেয়, কোনো নেতা যেন কারোর কাছ থেকে টাকা না তুলতে পারে। এটা করলে দলের লাভ হবে। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের দলের জন্য বলতে পারেন, দলের লোককে বলতে পারেন যে আপনারা 21শে জুলাই নামে টাকা তুলবেন না, তাহলে BJP তো ক্লেম করে যে ওরা ওদের দলে করাপশন নেই, TMC তে তো করাপশন আছে, তো BJP বলছে, তাহলে BJP প্রমাণ করুক যে ওরা কাউকে টাকা তুলতে দেবে না এইভাবে। শুধু ব্যাংক অ্যাকাউন্টে যারা টাকা দিতে চায়, ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট পার্টির নামে ডাইরেক্ট চেক বা ডিমান্ড ড্রাফট করে টাকা দেবে, বা ক্রাউড ফান্ডিং এর মামলায় বা ক্রাউড ফান্ডিং করে টাকা দেবে পার্টিকে।
অলরেডি টাকা দেওয়ার একটা অনলাইনের মাধ্যমে ব্যবস্থা আছে, পার্টি তো রেখেইছে।
তাহলে রানীগঞ্জের মানিশ শর্মা আর এই রাজারহাটের দেবজ্যোতি ঘটক আমার কাছ থেকে টাকা নিয়ে কি পার্টিতে দিল? ওরা তো ফ্রড করেছে আমার সাথে। তাদের ফ্রড, তাদের আমি সুদ সমেত বাপস করব।
তারা আমার সাথে যেটা করেছে সেটা উইথ ইন্টারেস্ট, ওরা ওদের টাকাটা তো আমি উইথ ইন্টারেস্ট নেবই, কিন্তু আমাকে যে হ্যারাসমেন্ট ওরা করেছে তাদেরকে আমি ছাড়বো না, সে চিন্তা আমার নেই। আমি অতটা নিম্ন পরিবারের ছেলে না যে 2 লাখ 3.5 লাখ আমার কেউ মেরে নেবে আর আমি গরিব হয়ে যাব। অতটা নিম্ন, ভগবান আমাকে যথেষ্ট বড়, মানে এটা আমার ভাগ্য ভালো, এটা অহংকার করার কথা না, এটা আমার ভাগ্য ভালো যে ভগবান আমাকে যথেষ্ট সম্পন্ন পরিবারে জন্ম দিয়েছেন। পার্টি টাকা নিক লোকের কাছ থেকে, কিন্তু ডাইরেক্টলি পার্টি নিজের অ্যাকাউন্টে নিক। এই যে লোকেরা পার্টির নামে টাকা তুলে, টাকা তো নিজের কাছে রেখে নেয়।
এটা তো সব দলে আছে, তৃণমূল কংগ্রেসেও এরকম।
তো সব দলে আছে, তো সব দলে থাকতে পারে। আমি তো সব দলের ঠিকানা নেই, আমি তো ভারতীয় জনতা পার্টি করি। পার্টি উইথ ডিফারেন্স তো আমার দল, আমার দলের তো ট্যাগলাইন হচ্ছে পার্টি উইথ ডিফারেন্স। সব দল চুরি করে বলে আমার দলের লোকগুলো চুরি করবে পাবলিকের কাছ থেকে টাকা, আর আমাকে বরদাস্ত করতে হবে। যেটা আমার সাথে হচ্ছে যাতে সেটা সবার সাথে না হোক।
পার্টি সম্প্রতি পার্টির টাকাই চুরি করার অভিযোগ এসেছে অনেক জায়গা থেকে, মানে বড় পদাধিকারীর বিরুদ্ধেও তো অভিযোগ।
তারা তো জেলে আছে। আগের বছর তো একজন পার্টির স্টেটের একজন সেক্রেটারি তো জেলে গেছিলেন, তার জন্য, তাদের জন্য তো আইন ব্যবস্থা নিয়েছে পার্টি, তো তাকে সেক্রেটারি পদ থেকে সরিয়েছে। পার্টিকে আমি বলবো যে এইসব লোকের ভেতরে আরো বেশি অ্যাকশন নিন। রানীগঞ্জওয়ালা মানিশ শর্মাকে সাসপেন্ড করা হোক, দেবজ্যোতি ঘটককে সাসপেন্ড করা হোক। পার্টি আরো কড়া ব্যবস্থা নেই এইসব যারা কারাপশন করছে পার্টির নামে, যারা দু নম্বরই করছে, পার্টি আরো শক্ত হোক, তবেই তো পার্টি একটা ভালো ইমেজ তৈরি হবে। আমি শমীকদাকে হাত জোর করে এটা বলবো, দেখা করে বলবো। তুমিও তো মিডিয়াতে আছো, তোমরা এগুলো একটু তোমাদের চ্যানেল দিয়ে একটু ছড়াও। তোমাদের একটা পঙ্কজ, তোমার কি মনে আছে যে তোমাদের মিডিয়াকে ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলা হয়? এটা কি তোমাদের মনে আছে? মিডিয়াকে, আমি মিডিয়াকে জিজ্ঞেস করতে চাই, তুমিও তো মিডিয়া, তুমি তো দেখি তোমার চ্যানেলে তো তুমি বেশিরভাগ তো বিজেপির ন্যারেটিভ দেখি ছড়াও। তো বিজেপির নামে যারা দু নম্বরই করছে তাদেরকে শাস্তি পাওয়া দেওয়ার তোমার নৈতিক দায়িত্ব না? আমি মেনে নিলাম তুমি নিউট্রাল, আমি মেনে নিলাম। তো যারা ভুল কাজ করছে সে TMC র নামে করুক আর ভারতীয় জনতা পার্টির নামে করুক, তাদেরকে তুলে দেওয়া তোমার কাজ না? তাদেরকে তারা ভুল কাজ করছে পার্টিকে বলে দেওয়াটা তোমার কাজ না? তুমি তো পার্টির, তোমার মুখে তো শুনেছি, তুমি, আমি অন্যদের মুখেও শুনেছি, তুমি তো সেভাবে সব কথা খুলে আমাকে বলো না দেখি। আমি তো শুনেছি তুমি তো পার্টির সল্টলেকের প্রেস কনফারেন্সেও পার্টির অফিসে ঢোকো, যাও,
সেটা সব অনেকেই যায়, যাদের সাথে শত্রুতা আছে অনেকেই।
অনেকেই যাও, তো যাও তখন এগুলো একটু তো পার্টির লিডারদের সাথে তো তোমার তো ওয়ান টু ওয়ান কন্ট্যাক্ট আছে। আমি তো খুব ছোট কার্যকর্তা, আমার তো বড় বড় নেতাদের সাথে কন্ট্যাক্ট নেই।
আমার কাছ থেকে তো লোকের ন্যারেটিভ নিয়ে ইউজ করে আমাকে ইউজ করেছে। আমাকে তো, আমি তো ঢুকতে পারবো না সল্টলেক অফিসে। আমি তো না, আমি তো অত বড় নেতা হইনি যে এখন সল্টলেক অফিসে ঢুকবো।
না, কেউ বাধা দেবে না আপনি
আমি এখন অত বড় নেতা হইনি।
আপনার কি মনে হয় যে কংগ্রেসের তুলনায় বিজেপি তো বেশি স্ক্যাম হচ্ছে?
না, আমি এটা বলবো না, আমি শুধু বঙ্গ বিজেপিটা নিয়ে বলছি।
হ্যাঁ, বঙ্গ বিজেপিতেই কি স্ক্যাম?
বঙ্গ বিজেপিতে তো লোকে টাকা তুলছে, আমার সাথেই তো হয়েছে। আমি তো নিজের আপবিতি বলছি, হিন্দিতে এটাকে বলা হয় আপবিতি, যেটা আমার সাথে হয়েছে। আমি অন্যদের কথা কি করে বলবো?
21শে জুলাইয়ের সাথে এর কানেকশন কি?
21শে, ওই যে বললাম এক বছর আগে অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে 21শে জুলাই নাম করে অনেকে টাকা তুলছে, তাদেরকে টাকা দেবেন না, পাবলিককে উনি বার্তা দিয়েছিলেন, সেটাই মনে পড়ে গেল আজকে সকালে।
সেটা তো তৃণমূলে তো কালচার আছেই টাকা তোলা।
আমি তো তৃণমূলের সাথে তো আমার কোনো লেনদেন নেই, আমি তো ভারতীয় জনতা পার্টিটা করি। TMC চোর হলে বিজেপি নেতাদেরকে চুরি করার লাইসেন্স পেয়ে গেল নাকি? এটা আবার কিরকম কথা? এটা আবার কিরকম কথা? মেনে নিলাম TMC কারাপ্ট পার্টি, মেনেই নিলাম। তাদের কারাপশন তো ক্যামেরার সামনে চলে এসছে। 50 কোটি টাকা একজন মন্ত্রীর গার্লফ্রেন্ডের বাড়ি থেকে বেরিয়েছে, এটা তো দুনিয়া জানে, দুনিয়া তো মেনে নিয়েছে, পাবলিক তো মেনে নিয়েছে, পাবলিক তো মেনে নিয়েছে যে TMC চোর। এটা আমি তো TMC কথা বলছি না, আমি নিজের বাড়ি পরিষ্কার করবো তারপরে তো TMC-র সাথে লড়বো। আমার বাড়ি ঠিক হলো না, আমি যাচ্ছি TMC-র সাথে লড়তে, হবে না, পারবেন না শুভেন্দু অধিকারীরা। আমি একদম খোলাখুলি বলছি, যার আমার কথা খারাপ লাগছে লাগুক, পারবেন না। এই পার্টির ভেতরে যে কারাপশনের একটা ইয়ে হয়ে গেছে, কাল দুদিন আগে দেখলাম আমাদের দক্ষিণ কলকাতা একজন নেত্রীর নামে অভিযোগ উঠেছে, উনি দুর্গাপুর না কোথা থেকে, উনি কোথাকার রিটার্নিং অফিসার ছিলেন, মন্ডল প্রেসিডেন্ট করার জন্য 50,000 টাকা করে মন্ডল ছেলেদের কাছ থেকে তাদের মন্ডল প্রেসিডেন্ট করেছেন। এটা ফেসবুকে এসছে, আমি এটা সত্যি মিথ্যাতে যাচ্ছি না। পার্টিকে এগুলো শ্রমিকদা নতুন প্রেসিডেন্ট হয়েছেন, এইসব জিনিসকে ওনাকে একটু সিরিয়াসলি নেওয়া উচিত, এইটুকুই বলছি।
সামাজিক মাধ্যমে এরকম মানুষ ক্ষোভ উগরে দেওয়ার নাম করে অনেক কিছু বলে, সেটা তো সত্যতা সবসময় থাকবে, এর তো কোনো মানে নেই।
আমি যেই জায়গায় বসে এখন তোমাকে ইন্টারভিউটা দিচ্ছি না, এই জায়গায় বসে আমার বাড়িতে এক বছর আগে এসে, এক বছর আগে একজন বিজেপির একটা সেলের কনভেনার, জানো, ওর মজার কথা হচ্ছে ওনার মাথায়ও টাক আছে, আর নিজেকে চাণক্যর কম ভাবেন না। আমাকে বলছেন আমার সেলটা জয়েন করুন, তখন আমি তো রাজনীতি এত বুঝতাম না, ঠিক আছে করতে পারি। তারপরে জিজ্ঞেস করছে তাহলে আপনি মাসে কত টাকা করে খরচা করবেন? তাহলে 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 আর আমি আমি তুমি তো জানো পঙ্কজ, আমি প্রুফ ছাড়া কোনো কথা বলি না। महीना में कितना पैसा खर्चा कीजिएगा डिम्पू जी? हमने पैसा किस चीज का? बोले नहीं, राजनीति करेंगे तो पैसा खर्चा करना पड़ता है। हम बोला ऐसा बात तो हमने तो कहीं नहीं सुना है, मोदी जी ने तो कभी टीवी में नहीं बोला कि राजनीति करने के लिए पैसा खर्चा करना पड़ेगा, अमित शाह जी ने तो कभी नहीं बोला, राष्ट्रीय अध्यक्ष जेपी नड्डा जी ने कभी नहीं बोला, बीएल संतोष जी ने भी कभी नहीं बोला।
কিন্তু দলের যারা রাজ্য কমিটির গুরুত্বপূর্ণ পদে আছে তাদের মধ্যে অনেকে যদি কন্ট্রিবিউট করে দলে, যদি স্বেচ্ছায় করে, তাহলে সমস্যা হবে।
স্বেচ্ছা করলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু সে টাকাটা যেন পার্টির পয়সায় খরচা, পার্টির কাজে খরচা হয়, কোনো অসুবিধা নেই। আমি তো টাকা দিয়েছি পার্টিকে, আমি চেকে নামে চেক করেও, চেক ড্রাফট করে পার্টিকে পয়সা দিয়েছি, 2019 থেকে দিচ্ছি। কিন্তু পার্টির নামে তোলাবাজি করে ক্যাশ টাকা লোকের কাছ থেকে তুলে আইফোন নিয়ে তারপরে লোককে ইউজ করে,
এগুলো বন্ধ হওয়া উচিত।
এগুলো বন্ধ হওয়া উচিত। আর যদি না হলো তাহলে এটা নিয়ে আমি কিন্তু বড় আন্দোলন করব,
কি করবেন?
সেটা সময় বলবে।